যে এটি একটি রাষ্ট্রদ্রোহী মামলা, যাবজ্জীবন সাজা এই মামলায়, এই মামলা জামিন পাওয়াটা ওনার উচিত হবে না।
বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন নামঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত এই আদেশ দেন। শুনানি শেষে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মফিজুল হক ভূঁইয়া গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন।
দাসের যে মামলা শুনানোর জন্য ছিল, ওনার পক্ষে ঢাকা থেকে একজন আইনজীবী, যিনি আমাদের বারের সদস্য অ্যাডভোকেট অপূর্ব চরণ দাস, তিনি তার নেতৃত্বে প্রায় দশ বারো জনের একটি বিজ্ঞ আইনজীবী দল আমাদের এখানে আসছে। আমরা জেলা আইনজীবী সভাপতি, সাধারণ সভাপতি দুজনে ছিলাম। আমরা তারা যেন শুনানিতে কোনো ধরনের বাধাগ্রস্ত বা কোনো ধরনের কিছু না হয় আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং আজকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আসামি পক্ষে প্রায় বিশ বাইশ মিনিট তারা বক্তব্য দিয়েছেন, তাদের জামিনের সপক্ষে যুক্তি তুলে ধরেছেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষের পিপি মফিজুল ভূঁইয়া সাহেব তিনিও বলেছেন যে এটি একটি রাষ্ট্রদ্রোহী মামলা, যাবজ্জীবন সাজা এই মামলায়, এই মামলা বর্তমানে তদন্তাধীন আছে, এই মামলা জামিন পাওয়াটা ওনার উচিত হবে না, হকদার হবেন না। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে তাকে যার জামিন আবেদন নামঞ্জুর করেছেন।
জামিন শুনানিকে কেন্দ্র করে পুরো আদালত পাড়ায় কড়া নিরাপত্তায় ছিল আইনশৃঙ্খলা বাহিনী। আদালতে প্রবেশের সময় পরিচয়পত্র চেক করে প্রবেশের যৌক্তিক কারণ জানতে চেয়ে দেয়া হয় প্রবেশের অনুমতি। এর আগে গত তেসরা ডিসেম্বর এ মামলার আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়, কিন্তু ওই দিন চিন্ময়ের পক্ষে কোনো আইনজীবী আদালতে না থাকায় এবং রাষ্ট্রপক্ষ শুনানির জন্য সময়ের আবেদন করলে এসবের পরিপ্রেক্ষিতে আদালত তখন জামিন শুনানির জন্য দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি দিন ধার্য করেন। Junayed Hasan, Chattogram news.